কি হইল, দরজা খোলো না কেন?
খুলুম না।
কি কইলা? খুলবা না?
না, খুলুম না।
খুলবা না কেন? এটা কেমন কথা? দরজা খোলো।
কইছি না একবার, কয়বার কমু? এই ঘরের দরজা আমি খুলুম না। আপনি কি করবেন করেন, যান।
ফালতু কথা কবা না কয়ে দিতেছি, এইসব ফালতু কথা আমার লগে কবা না। দরজা খোলো।
আমি কোনো ফালতু কথা কই নাই। আপনি তো ঘরে ঢুইকাই আবার এই এক মুখে একই কথা 100 বার কইবেন, যাওগা যাওগা। এক কথা বারবার শুনতে আমার ভাল লাগে না। এর থেকে আপনার বাইরে থাকুনি বালা না? আমার মতো ময়লা খাওয়া কাওয়ারেও আপনারা দেখতে হইল না, আপনার ওই ফালতু কথাও আমার আর শুনতে হইব না। আল্লাহ বাঁচাইছে আমারে।
এইসব কথা কয়ে কোনো লাভ হবো না। আমার ঘরের মধ্যে তুমি বয়ে থাকবা কেন? দরজা খোলো।
কেডাই কইছে এটা আপনার ঘর? হাসন রাজার গান শুনেন নাই? পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। শুনেন নাই? জন্মানোর সময় মায়ের পেট থেকে কি এই ঘর নিয়ে আইছিলেন? আবার যাওয়ানোর সময় কি নিয়ে যেতে পারবেন ওই পারে?
তুমি আমার মেজাজটা খারাপ করে দিতেছো কয়ে দিলাম। এমনি আমার হগল কাম মাটি করে দিছো।
আপনার তো খালি একটা দিন মাটি হইছে, আমার যে সারা জীবনটাই মাটি হয়ে গেছে, সেটার কি হইব?
তোমার জীবনকে আমি মাটি করছি নাকি? এইসব কথা তুমি আমার শোনাইতেছো কেন? দরজা খোলো।
খুলতে পারি একটা শর্তে। আমি আপনার এখানে তো থাকতে আহি নাই, বিপদে পড়ে ঢুইকা পড়ছি। যাওয়ানোর সুযোগ পাইলেই জামুগা। আপনি ভিতরে ঢুকে আমার যাওগা যাওগা কইতে পারবেন না। কি হইলো, চুপ করে রয়েছেন কেন? শুনবেন না?
ঠিক আছে,
কি হইলো, ঢুকেন।
দরজা দুইটা খারাপ থাকলে ঢুকুম কেমনে? কি শুরু করছো তুমি এইসব? কি শুরু করছো? তুমি চিনো আমারে? তুমি জানো আমি কোন ধাঁচের মানুষ? কিচ্ছু না জানি কি শুরু করছো তুমি?
আমার তো আপনার চিননেরও দরকার নাই, জাননেরও দরকার নাই। আপনি যদি এক কথার মানুষ হয়ে থাকেন তাহলে চুপ কইরা থাকেন, বেশি চিল্লাপাল্লা করবেন না। শর্ত মাইন না ঘরে ঢুকছেন, এই কথাটা মনে রাখেন। কি এমন ব্যাক করলে লাল চায় রয়েছেন কেন? ঘুরে এলেন তো বাইরে থেকে, কারো দেখছেন?
হাবু সাবু সিকান্দার লাড্ডু এত মানুষ তোমার চিনে কেমনে? এই গ্রামে তুমি আইছিলা কেন?
মরতে আইছি, মরতে। মরণে টাইম না আনছে আমার এই গ্রামে। এক সিকান্দারে খুঁজতে গিয়া ভুল করে আরেক সিকান্দারের বাড়ি আয়া পড়ছি। আপনি গো গ্রামে সিকান্দারের বাড়ি আয়াই পড়ছি বিপাকে। আমারে পাইয়া ব্যাগটির মাথা গেছে আওলাইয়া। সিকান্দার মিয়াও বধুইয়া আমার কাছে আইতে চায়, সিকান্দার মিয়ার বোনের জামাই লাড্ডু হ্যাঁ আমার লেগা পাগল হইছে। আর হাবু সাবু তো আমার বিয়া করার লেগা যুদ্ধই লাগাই দিছে।
কোন রকমে আপনার ঘরে ঢুইকা পাচ্ছি, আমার কপাল জ্বালাই আপনার হাবু সাবুর মতন বানাই দেয়। সত্য করে একটা কথা কইবেন?
কি?
আপনি কি ছোটবেলা থেকে এরকম ভদ্র ছিলেন নাকি বুড়া হয়ে গেছেন বলে ভদ্র হয়ে গেছেন?
উল্টা সিধা কথা কইলে চটকা না খেবা।
আপনি এমন কেন? মুহে কোনো মিডা নাই, খালি দমকায় দমকায় কথা কন। আমি যদি এই গ্রামের মায়া হইতাম তাহলে আপনার নাম দিতাম কি জানেন? তিতা বুড়া। মুহে কোনো মিডা নাই, খালি তিতে তিতে কথা কয়।
হইছে, আর পেঁচাল পারন লাগবো না। তুমি কোন সিকান্দারে খোঁজ বাড়াইছিলা?
ওই সিকান্দারের কথা কয়ে আর কোনো লাভ নাই। কত মিডা মিডা কথা কইয়া বিয়ার স্বপ্ন দেখায় আমার লগে পীড়িত করলো। শেষে একদিন আমার জমাইন না টাকা পয়সা সোনা গয়না সব কিছু লইয়া ফুইটা গেল। গেল যে গেলই। সেই সিকান্দারে খুঁজতে গিয়ে আপনি গো গ্রামের এই বিয়েরটা সিকান্দারের কাছে আইয়া পড়ছি।
তোমার বাবা মা নাই?
আছে
কই?
কব্বরে, জনমের ঘুম দিছে, আর উঠবো না। আমার কথা বাদ দেন, আপনার কথা কন। আপনি বিয়া শাদী করেন নাই?
আমার খবর নেওয়ার তো কোনো দরকার নাই, তোমার নিজের যাওয়ানের বন্দোবস্ত করো। আমার মেলা কাম আছে, আর গ্যাঞ্জাম করো না।
থাকুন না, থাকুন না। আমি মানুষে কুত্তার লগে এমন ব্যবহার করে না, আপনারা করলেন আমার লগে। খালি একটা উপকার করেন আমার, আপনি গো গ্রামের এই বিতলা বেটাকে হাত থেকে বাঁচায় আমার গাংটা পার করে দিয়ে আসেন।
গাং পার হয়ে কই যাবা তুমি? ঢাকায় কেউ আছে তোমার?
না থাকলেও যাওয়ান লাগবো, আপনি তো আর আমার আপনার এখানে থাকতে দিবেন না। এত কথা জিগান কেন? যান, আমার যাওয়ানোর একটা ব্যবস্থা করে দেন।